তো দেখতে পাচ্ছেন কি অসাধারণভাবে ডাকছে এই বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। সচরাচর এখনো দেখাই যায় না। তার পাশে আবার দুইটা ভাত শালিক রয়েছে। বাংলার জাতীয় পাখি দোয়েল পাখি আগে অনেক দেখা যেত, এখন খুব কম দেখা যায়। হয়তো সঙ্গীকে ডাকছে, এরকমও হতে পারে। কি অসাধারণভাবে ডাকছে, উড়ে গেল। টের পেয়ে এই দোয়েল পাখিটি উড়ে গেল। তো দেখতে পাচ্ছেন ঝুটকুলি পাখি তারের উপরে বসে আছে, ঝুটকুলি। তো এই পাশে দেখতে পাচ্ছি একটি গুয়ে শালিক বসে আছে। এই পাখিটি আসলে বাংলা ভাষায় গু খায়। এই পাখিটি গুয়ে শালিক বলে আমরা জানি। গু মানে হচ্ছে যে হাগু খায় সেই পাখি। তো দেখতে পাচ্ছেন এই পাশে আসলে পাশাপাশি একটি চূড়ায় এবং ভাত শালিক বসে রয়েছে। হয়তো দুইজনে একটু সলা পরামর্শ করছে, যদিও বা একটু ভিন্ন জাতের দুই পাখি। হ্যাঁ, ওনার এই ভাত শালিকের জোর চলে এসেছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, কি অসাধারণ জুটি দেখুন, ভাবা যায় না। আর এই পাশে অবশ্য এই চূড়ায়ের জোর দেখতে পাচ্ছি না। এই সব কিছু সৌন্দর্যের মূলে আসলে রয়েছে মহান পাক রাব্বুল আলামিন। কিচির মিচির শুরু করেছে, দেখতে পাচ্ছেন কাঠবিড়ালি। কাঠবিড়াল আসলে এসে কিচিরমিচির শুরু করেছে। কি সমস্যা হচ্ছে জানি না, হয়তো তার কাছাকাছি চলে যাচ্ছে এই কারণে হতে পারে, তাই তো। কাঠবিড়ালি, কাঠবিড়াল, কাঠবিড়াল কিচির মিচির শুরু করেছে। কি সমস্যা হচ্ছে?
ওয়াও, অসাধারণ একটি কাঠবিড়াল। এখন একটু চুপ আছে দেখছি, আমার দিকে হয়তো তাকাচ্ছে, সরছে না, দেখতে পাচ্ছেন? এই কাঠবিড়ালটি কিন্তু এখন চুপ হয়ে গেছে, দেখছে যে আমি কি করি নাকি আমাকে দেখতেছে। দেখুন, আমরা আসলে আরো কাছাকাছি চলে যেতে চাই, দেখি কি করে। তো দেখতে থাকুন এই কাঠবিড়ালের কাণ্ড কারখানা। আমরা হচ্ছে যে একটু জুম করে দেখাই। উপরে উঠে গেছে আমাকে দেখে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।